RGKar কাণ্ডের প্রতিবাদে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ মেডিক্যাল কলেজে চিকিৎসকরা বিক্ষোভ দেখায়। এই প্রতিবাদে সামিল হন সিনিয়র চিকিৎসক ও সাধারণ মানুষ। তাদের একটাই দাবি, ন্যায় বিচার।
আমাদের যে মেন দাবি ছিল যে অপরাধীদের শনাক্ত করে ওদের উপযুক্ত শাস্তি দেওয়া, আজকে আমাদের বিচারের দাবি এখনো অবধি একই দাঁড়িয়ে আছে। যতদিন না আমাদের ডিমান্ড ফুলফিল হচ্ছে আমরা নিজেদের পথ থেকে হাঁটছি করছি না। আমরা আমাদের দাবি এখনো অবধি একই জোর ধরে আমরা চালিয়ে যাব।
আজকে 35 দিন আগে যেটা শুরু হয়েছিল, যেখানে হচ্ছে আমার জুনিয়র ভাই বোনেরা, আমার স্টুডেন্টরা বলেছিল এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, আজকে সেটা মান্যতা পেল। টালা থানার ওসি এবং আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, এরা হচ্ছে খুন এবং ধর্ষণের দায়ে ধরা পড়লো সিবিআই এর হাতে। এবং এই ধরা পড়া এরা বুঝে যাবে যে এরা মাথা নয়। পশ্চিমবঙ্গে এরা কোনো মাথা নয়, এরা হচ্ছে হাত পা বা কান। আজকে কান ধরা পড়েছে, কিছুদিন অপেক্ষা করুন, মাথাও আসবে। কান টানলে মাথা আসে।